গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, সকাল সকাল কি বৃষ্টি হচ্ছে, তো কি ভালো লাগছে দেখো, ওয়েদারটা খুব ভালো লাগছে। তো ভালোই বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে সারাদিনের নামে ঢালবে আজকে। তো যাই হোক বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে ব্রাশ করে চা করে খাওয়াও হয়ে গেছে। তো তারপরে পিন্টুদা ঘরে শুয়ে আছে, আর আমি পিন্টুদাকে বলছি ওই ঘরে যাও, বিছানাটা তুলবো, আর মেয়ে ওই ঘরে ঘুমাচ্ছে। তো এখন আমি বিছানা তুলে চলে যাব রান্নাঘরে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, ঘরের বিছানা তুলে। আর এই দেখো আজকে রান্না করছি হচ্ছে কুমড়ো উচ্ছে ভাজা। তো পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপরে কুমড়ো আর উচ্ছে দিয়ে দিয়েছি, একটু হলুদ নুন মিষ্টি, ব্যাস হয়ে গেছে আমার কুমড়ো উচ্ছে ভাজা। নামিয়ে ফেলবো। তারপরে করব হচ্ছে এই যে পমফ্রেট মাছ। তো চলো এই মাছের ঝাল করব। এই দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। আর দেখো ঝাল করব তো সেই জন্য সর্ষের তেল দিলাম, তা না হলে না সাদা তেল দিয়ে আমি প্রায় সময় রান্না করি। তো যাই হোক বন্ধুরা, চলো মাছটা ভালো করে ভাজছি, ভেজে তুলে রাখবো। তারপরে একটু কালো জিরে ফোড়ন দেবো। আর দেখো মাছ ভাজা হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দেওয়া হয়ে গেছে। তারপরে আদা রসুন একদম পেস্ট করে দিয়েছি, আর পেঁয়াজ। তো পেঁয়াজটার কুচি করলাম না, পেস্ট করে দিয়ে দিলাম। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি সামান্য। তো চলো হয়ে গেছে মশলা কষা। তারপরে দিয়ে দিলাম জল। তো এটা তেলাপিয়া মাছের ঝাল করেছিলাম না, সেরকমই আর কি করছি এই মাছটা। তো এই মাছের ঝাল টালগুলোই বেশি ভালো লাগে, পাতলা ঝোল টোল না অতটা ভালো লাগে না। তো যাই হোক চলো বন্ধুরা, এই যে দেখো হয়ে এসছে, আর একটু ফুটে গেলে আমি নামিয়ে দেবো। তো দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তো ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। তো চলো আর একটু ফুটুক, তারপর নামিয়ে দেবো। আর এই মাছগুলো না ভীষণ নরম, বেশি ঘাটাঘাটি করা যাবে না, ভেঙে যাবে। তো চলো মাছের ঝোল নামিয়ে ফেলেছি। আর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত। আর ভাতের মধ্যে না একটা গাটি কচু সিদ্ধ দিয়েছি। আর এখানে গাটি কচু আলুর তরকারি করছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা আর রসুন বাটা দেবো। তো ব্যাস এই যে দেখো কাঁচা লঙ্কা রসুন বাটা দিয়ে দিয়েছি, নুন হলুদ মিষ্টি দিয়ে দিয়েছি। তো এখন জল দিয়ে দিলাম। তো চলো কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। এই যে দেখো ঝোলটা আমার হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে গেছে, আর গাটি কচু আলু সব সিদ্ধ হয়ে গেছে। তো ব্যাস হয়ে গেল। আর গাটি কচুটা না খেতে আমরা ভীষণ ভালোবাসি, মানে মনা ভালোবাসে, আমি ভালোবাসি। তো পিন্টুদা কীরকম ভালোবাসে আমি বলতে পারবো না, কোনোদিনই তো মুখ ফুটে কিছু বলে না। তবে আমি মনা আমরা ভীষণ ভালোবাসি গাটি কচু খেতেই আর কি। তো চলো বন্ধুরা, তো বন্ধুরা স্নান টান করে ঘরের কাজ সেরে তারপরে স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। আর দেখো এই যে ভোলে বাবার জন্য যে সাপ এনেছিলাম আর এই ত্রিশূলটা এনেছিলাম, সেটা সাজিয়ে দিয়েছি। তবে কি বলো তো বন্ধুরা, বাটিটা না একটু ছোট হয়ে গেছে। এর পরের দিন আমি যখন মার্কেটে বেরোবো তখন একটা বড় বাটি কিনে নিয়ে আসবো। কেন বলো তো, এই ত্রিশূলটা না ঠিকঠাক বসছে না, এটা না উঁচু হয়ে রয়েছে ত্রিশূলটা। তো যাই হোক, আজকের মতো কোনো রকম বাবাকে সাজালাম। আর এই আর কি, জানো আমার এই বাবাটা না পাথরের বাবা, অনেক বাবা আছে না সিমেন্টের, তো এটা পাথরের বাবা। তো যাই হোক, রংটা একটু উঠে গেছে এই আর কি। তো চলো বন্ধুরা, আর মাকে দেখো সেই টিকলি পরিয়ে দিয়েছি, সোনার টিকলি। এই যে আমি যে মানত করেছিলাম পিন্টুদার জন্য, সেই টিকলি আর কি মাকে পরিয়ে দিয়েছি। কি সুন্দর লাগছে মাকে দেখতে। তো দেখো মার গলায় সোনার চেন, কপালে সোনার টিপ, আর মাথায় সোনার টিকলি, আর হাতে ওই চওড়া চওড়া মার চূড়, ওগুলো জানো তো রূপোর গিলটি করা। কেন বলো তো বন্ধুরা, ওইটা যদি সোনার বানাই না অনেকটা সোনা লাগবে, সেই জন্য রূপোর গিলটি করে দিয়েছি মাকে। তো আমার মা জানো তো খুব জাগ্রত, আমি যা চাই তাই পাই। তো বন্ধুরা গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো সন্ধেবেলা দেখো পিন্টুদা শুয়ে শুয়ে টিভি দেখছে, আর আমিও পাশে শুয়ে রয়েছি। আর পিন্টুদাকে বলছি কি শরীর কেমন আছে, বলে কি I am okay. আর দেখো বাইরে বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি পড়ছে। একটুখানি দুপুরবেলায় কমেছিল, তবে আবার শুরু হয়েছে। দেখো কি বিদ্যুৎ চমকাচ্ছে আর মুষলধারে বৃষ্টি পড়ছে। আর আমাদের সন্ধেবেলায় চা খাওয়া হয়ে গেছে, সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, এখন শুয়ে শুয়ে সিরিয়াল দেখছি। তো যাই হোক, এবার যাব রান্নাঘরে, মেয়ের টিফিন করে দেবো। তো চলো বন্ধুরা, এই দেখো মেয়ের জন্য টিফিন নিয়ে চলে এসেছি। তো আজকে করলাম হচ্ছে ডিম পাউরুটি, ডিম টোস্ট এই আর কি, আর একটু সস দিয়ে দিয়েছি। তো চলো মেয়েকে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর পিন্টুদা আজকে বাড়িতে আছে, আজকে আর বেরোতে দিইনি। তো একটুখানি বেরোবে বলে চুপচুপ করছিল, তবে আমি বেরোতে দিইনি। আর দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর একটা কারকল ভাতে দিয়েছি আমার জন্য। আর এখানে দেখো তিনটে ডিম সিদ্ধ করে বসিয়ে দিয়েছি। আর ডিমগুলো না বন্ধুরা কি বড় বড় জানো তো। তো যাই হোক, জানি না কিসের ডিম, কি বড় বড় ডিমগুলো। তো চলো ডিমের ঝোল করবো। আর বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। তো দেখো আমি আবার একটু ফোনটা ধরেছি, বৃষ্টি হয়েই যাচ্ছে, কমার আর সিন নেই। তো চলো বন্ধুরা দেখো মশলা কষিয়ে ফেলেছি, তেল ছেড়ে দিয়েছি, এবার জল দিয়ে দেবো। এখানেও সেই আদা রসুন আর পেঁয়াজ পেস্ট আর একটু জিরের গুঁড়ো দিয়েছি, আর জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি। নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো চলো ওদিকে ভাতটাও আমার হয়ে এসেছে, আর এদিকে দেখো ডিমের ঝোলও আমার প্রায় কমপ্লিট, আলু সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও শুকিয়ে গেছে। তো দেখো এই যে এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। তো সারাদিনটা না আজকে কেমন যেন গেল, ম্যাজ ম্যাজ করছে, ভালো লাগছে না। এত বৃষ্টি ভালো লাগে না, বৃষ্টি ভালো লাগে তা বলে কি এরম সারাদিনের নামে অঝরে ঝরতেই আছে। তো যাই হোক বন্ধুরা দেখো আমি গরম মশলা দিয়ে দিয়েছি, আর একটু টমেটো ফেলে দিয়েছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। Tata, good night.